আমি যেখানে নামতেছি না আমার পা কাঁপতেছে, এক এক স্টেপে দিতেছি না আমার পা পুরা কাঁপতেছে, এতটা পড়ে গেছি আর এতটা ইয়ে হয়ে গেছি আমরা। আর এখানে লোকজনও উঠতেছে আস্তে আস্তে, লোকজন আসতেছে, বিকেল দিক হইতেছে তো তাই লোকজনও ভিড় বাড়তেছে। আর আমি যে নামতেছি আমার পা কাঁপতেছে অনেক, এই যে লোকজন আসতেছে, যাওয়া যাক নিচে। এই যে আমরা ড্রেস মেস চেঞ্জ করে রেডিমেডি হয়ে গেছি। আর আমাদের কাপড় টাপড় এটাতে ব্যাগে ঢুকে রাখছি, আমার সব কিছু ব্যাগে ঢুকে রাখছি যাতে বাংলা না নিতে পারে। আর বাকি মেম্বারদের কাপড় টাপড় এখানে, আর সবাই নামতেছি। আর এটা আমি ড্রেস চেঞ্জ করছি, নর্মাল ড্রেস পরে দিচ্ছি। আর আমি আগে যে সামনে বাথরুম আছে, বাথরুমে যেতেছি, বাথরুম থেকে আগে ফ্রেশ হয়ে নিই, আমার প্রস্তাবিত হয়ে গেছে। আর জুতাও আনি নাই আমি, পায়ে এগুলো বিমতেছে অনেক, জুতা আনি নাই। আমি এখন বাথরুমে যাবো, ওইখান থেকে প্রস্তাব করে তারপরে ওখানে নামতেছি আমরা। আর জুতা ছাড়া আসছি তো পায়ে বিমতেছে এগুলা। এখানেও কিছু লোক আছে, বাচ্চা কাচ্চা খাইতেছে, বাচ্চারা খাওয়াইতেছে এখানে। আর এই যে আমিন বাতিস আর মানিক ভাইয়ের লুঙ্গি পড়ছে। এ রে বানর রে, বানাতে বড়া বাথরুমে যাম কেমনে ভাই? কেমন লাগতেছে? আমার প্রস্তাবে দৌড়াই গেছে। এই হচ্ছে বাথরুম, আর এই বানর টানর চারিদিক দিয়ে ভরা, আমি যেমন কেমন সামনে এগুলো যাইতে পারতেছি না, আমি প্রস্তাবে দৌড়াই গেছে। এগুলো যেভাবে রয়েছে, আমি যে বাথরুমে যাবো আমার ভয় লাগতেছে যে উপরে নিয়ে গার উপরে পড়ে। চারিদিকে বয়ে রয়েছে বানর, বুঝতেছি কি একটা ঝামেলা। ওরে বাপরে, আমার শেষ আজকে, আর মুতা লাগবো না আমার। বাপরে বাপ, শেষ, মুতা ক্যান্সেল। আমি আগে গোসল করে আই, বাসা যেয়ে মুতবো অনেক। বাবা, এ জুতো মতনই নাই গো, আমি তো এটা ভাবতেছি। হ্যাঁ ভাই, মুততে পারি না আমি, বারোটানোর বড়া পানি দিয়ে ঠান্ডা,
ভালো লাগতেছে পানি না আমাকে।
পানি পুরো বরফ হয়ে রয়েছে। এটা খোয়াই দিই,
এটা খুলে যাবো নাকি?
খুলে দিই। হ্যাঁ বলো, ধরেন এটা মিয়া, নাটক এটা খালি ধরেন, এটা কত কোমর খালি যাওয়ার সামনে তো রাখবেন।
কয়টা ধরো
নিচে কিছু নাই, এই যে নিচে নামবো, পানি যে ঠান্ডা, ভালো করে ধরেন একটু,
আমি আমি রাখা সুন্দর হইতেছে।
পানি খুব ঠান্ডা ভাই। নামবো নাকি? আমি তো লাভ দেবো, আমি তো সরেন।
Jump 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 jump, hurry up hurry up hurry up.
ভাই পানি এমন ঠান্ডা মনে হচ্ছে বরফ গইলা পানি পড়তেছে, বিশ্বাস করবেন না কইলে। কি করবেন মানিক ভাই?
ভাই
ভালো লাগতেছে আমার কাছে, সেই লাগতেছে চিল।
মানিক ভাইয়ের কাছে বলে চিল লাগতেছে, আর পানি পুরো মনে হচ্ছে বরফ গললে এখান থেকে পানি পড়তেছে। মানে আমি একটু ধরেন তো, আমি একটু উপরে যাই, পাই না। উঠছে কোথায়?
পুরাটা উঠে।
আপনি অন্য উঠছে।
হ্যাঁ ওই এই জায়গাতে, ওই ওই জায়গাতে।
ওইটা
বললে হ্যাঁ, এই পিছলা কিন্তু মাথা মাথা ভাইসা যাবো, অনেক পিছলা। এই লাফ দাও, লাফ দাও, হ্যাঁ লাফ দাও। হ্যাঁ হ্যাঁ।
আর মোবাইল ভিজা লাগছে মানিক ভাই, এটা কি হলো মানিক ভাই?
আমি না, তুমি তুমি লাফ দিছো, I don't know.
মানিক ভাই ফোনটা ভিজা লাগছে। এ লাভ দেন, আমি লাভ দেন, হ্যাঁ পড়েন, এখান থেকে পড়ে আমরা আর জন্য বিদায়। ভালো একটু ডুবাই লই, ফোনটা এক জায়গায় রাখি, রাইখা নাইমা লাগবে। আরেকজন নাটক শুরু করছে। লাভ দেন মিয়া।
Okay, one, two, আমি না, তুমি তুমি লাফ দিছো, I don't know.
আর মোবাইল ভিজা লাগছে মানিক ভাই, এটা কি হলো মানিক ভাই? মানিক ভাই ফোনটা ভিজা লাগছে। এ লাভ দেন, আমি থেকে লাভ দেন, হ্যাঁ পড়েন, এখান থেকে পড়ে আমরা আরেকজন বিদায়। ভালো একটু ডুবাই লই, ফোনটা এক জায়গায় রাখি, রাইখা নাইমা লাগবে। আরেকজন নাটক শুরু করছে। লাভ দেন মিয়া।
Okay, one, two, আমি না, তুমি তুমি লাফ দিছো, I don't know.
আর মোবাইল ভিজা লাগছে মানিক ভাই, এটা কি হলো মানিক ভাই? মানিক ভাই ফোনটা ভিজা লাগছে। এ লাভ দেন, আমি থেকে লাভ দেন, হ্যাঁ পড়েন, এখান থেকে পড়ে আমরা আরেকজন বিদায়। ভালো একটু ডুবাই লই, ফোনটা এক জায়গায় রাখি, রাইখা নাইমা লাগবে। আরেকজন নাটক শুরু করছে। লাভ দেন মিয়া।
লাভ দিয়ে রেখেছে বাইকটা একদম। মোবাইল মিসতেছে আমার মোবাইল নষ্ট করে সব রাখছে নষ্ট করেন মিয়া।
এই সব ভিডিও করছো আমার?
Yeah guys, guys, হইতাছে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
আমরা অ্যাক্সিডেন্ট দেখো, অ্যাক্সিডেন্ট, মুখ এরকম হয়ে গেছে ঠান্ডায়।
তো আমরা কই তোমরা আসতে পারবা? তোমরা গরিব, তোমরা ফকিন্নি, তোমরা সবাই গরিব ফকিন্নি, তোমরা আসতে পারবা?
কারা গরিব কারা?
পড়বি না, পাথর, এটা পাথর পড়বি।
দেখো আমরা কই চলে আসছি।
হ্যাঁ বলে বড় লোক। You rich, you think you rich?
Hey, yes, I am rich. We are rich kid from Dubai.
Rich K
Let's go.
Don't jump, it's cool.
Don't jump.
Don't jump, it's cool, he's fusing.
Don't jump. মানে এখানে ডিম পারতাছে।
Oh no,
Let's go guys.
এই ভিডিও করো, এই ভিডিও করো।
এই ওর দেখো গ্রুপ ছবি, গ্রুপ ছবি আর দিয়া এই যে এটা কার দিয়ে ছবি তুমি এটা গ্রুপ ছবি তুলবো। আই আই লোক গাইস, ভালো মজা করতেছি। আর পানিটা ভীষণ ঠান্ডা। এখান থেকে উঠা তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। আর একটু ডুবাই লই আমরা, দেখা হইতেছে পরে দুই মিনিট পরে।
Video start. Okay, okay, jump, jump. One, two, three, fast. Yes, yes.
Yes, jump দিয়েছি গাইস। তোমরা পারবা?
আমার তো ঠান্ডা লাগতেছে না, বুঝলাম না। আমার
মানিক ভাইয়ের বলে ঠান্ডা লাগতেছে, হ্যাঁ আসলে রক্ত নাই, আমি আসলে কি আছে গরম।
রক্ত গরম, এর লেগে ঠান্ডা লাগে না।
ইয়ে Eh kawan, you cakap I buat satu video, you cakap nak orang nak bagi subscribe saya punya channel.
আগে আসছে।
Saya ada satu YouTube channel. You cakap guys subscribe NurCastle channel.
এই গাইস, এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
Apa?
You cakap subscribe NurCastle channel.
No, no pastor.
Channel. Saya punya channel nama.
No pastor.
Cakap
You, you subscribe uh,
Nur Castle channel.
No Castle channel.
Cakap Melayu lah.
Okay.
Melayu orang ada kan? Mana?
Ah.
You cakap Melayu.
Alright.
Lagi satu kali.
Okay, jangan lupa subscribe YouTube. You apa ini?
Nur Castle.
Ah, No Castle channel.
Ya.
Okay.
এই five no, five no.
Yeah, let's go. Tak payah. Dia benar tak payah. Dia benar unsubscribe.
এই Five না না,
Tak payah, tak payah.
Alright.
Thank you ah.
M D Amin nine seven, M D Amin nine seven, please support
Alright.
Okay, okay. Sudah, sudah.
guys, support me.
Alright.
Sudah, sudah, sudah. Thank you kawan.
Nine, six point, eighty point.
Yeah, yeah, ada, ada. Nanti you Sasha NurCastle, I hantar ini video.
Oke.
NurCastle channel. Okay. Bye bye.
Ini video you boleh tengok saya mata
Dia punya Rosa channel.
You boleh tengok video. Let's go. Hati-hati balik rumah. Makan tidur. Makan terus terus tidur. Jangan pergi mana-mana lagi.
Eh. Jadi gimana lain? You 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 ingat
Eh, kawan. Itu kama. Hati-hati.
এলাকার জামাইয়া
Aku hanya bisa berkata sayang, jangan tinggalkan aku. Aku hanya bisa berharap jaga hatimu untuk.
মালাই গান গাইতেছে ভাই, আমি কিছু বুঝতেছি না। ওই সারাদিন এই গুনগুনে এই গান গানই গাইতে থাকে। বাট সুন্দর এই মালাই song, very best. Mosa, let's go. গলার মধ্যে পানি কি ইয়ের মধ্যে পানি লিখবো? এই যে মানিক ভাই, আল্লাহ জানে, মানিক ভাই চিল করতেছে একা একা। হ্যাঁ, ইয়েস ব্রাদার। কি ভিডিও আটকে বসে? আপনি কি বাথরুম করতেছেন নাকি জায়গায়? ওকে, এই যে আমরা এখান থেকে গোসল টোসল করে নিলাম, আপনারা দেখতে পারলেন। ইচ্ছা মতো মজা টজা করছি। দেন আমরা ড্রেস মেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। দেন আমরা ব্যাক করতেছি, একটা দেখি কোনো রেস্টুরেন্টে যাই খাওয়া দাওয়া করি, কারণ অনেক অনেকক্ষণ হয়ে গেছে আমরা খাওয়া দাওয়া করি নাই। ভালো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে তারপর আমরা ব্যাক করতেছি বাসার দিকে। অনেকই ঘোরাঘুরি করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই সাপোর্ট করবেন হ্যাঁ আমার নতুন এই ইউটিউব চ্যানেলটাকে। আর দেখি সামনের দিকে যাওয়া যাক। এই যে আমাদের দুজন মেম্বার অলরেডি সামনে চলে গেছে, আর আমি এখানে, আর এই হচ্ছে আমিন আসতেছে। তো যাওয়া যাক সামনের দিকে। আমরা এখন এই ফরেস্ট থেকে বের হইতেছি, বের হয়ে খাওয়া দাওয়া করে দেন একটা গ্রেব বুক দিব। এখান থেকে খেলে যাইতে চল্লিশ টাকা ভাড়া, গ্রেপে চল্লিশ রিঙ্গিত। যে কেউ চাইলে আসতে পারেন যে কোনো সময়, কোনো প্রবলেম না, সেফ, ফুললি সেফ। আপনি চাইলে যেখানে সেখানেই আপনারা গোসল করতে পারেন, কোনো প্যারা নাই। আর এদিকটা ঘন গাছ গাছালি তো, সেই কারণে একটু অন্ধকার হয়ে গেছে। আর এই দেখতে পারতেছেন বানর। আর এখানে যারাই আসেন তারা একটু ড্রেস আপ, ফোন যা যা নিয়ে আসেন সাথে করে একটু খেয়াল রাখবেন, কারণ আপনি এটা একটা জায়গায় রাইখা চলে গেলে এটা বানর নিয়ে নিতে পারে। সো একটু কেয়ারফুলি থাকবেন জিনিসপত্র নিয়ে। আর এভাবে ফুললি সেফ, কোনো প্যারা নেই, যে কোনো সময় আসতে পারেন।
আর আপনারা চাইলে খাবার টাবারও নিয়ে আসতে পারেন, কোনো প্যারা নেই, এখানে আরামসে বসে খেতে পারেন। আর এই হচ্ছে এখানকার ভিউ। ভিউ বলতে এখানে গাছগাছালি প্রচুর, অনেকটা জঙ্গল টাইপের, দেখতেই পারতেছেন। আর এখান থেকে বের হয়ে এখন, আর এই ফরেস্ট থেকে বের হয়ে কথা বলতেছি। ভালোই অনেক এনজয় করলাম আমরা। মানিক ভাই, আপনার কেমন লাগলো, কেমন এনজয় করলেন?
আমার কাছে ভাই সেই লাগছে, আমার গোসলটা অস্থির লাগছে, মনে হয় পাঁচ বছর এমন গোসল করি নাই। সমুদ্রতে যাই, বিচে যাই, লবণ আর লবণ, এনে ভাই কোনো লবণ নাই, আমার কাছে সেই লাগছে। আমি মাঝে মাঝে এখানে আইসা চিল করুম লাইফটারে।
ভাই পানি কি ন্যাচারাল পানি?
হ্যাঁ, পুরা ন্যাচারাল পানি, অনেক সেই ঠান্ডা, কিন্তু আমার কাছে আজকে ঠান্ডা লাগে না কেমন জানি।
অনেক ঠান্ডা না? আপনি কি চান এনে লোকজন আসুক?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখানে আসলে ভালো ভালো লাগে।
ভাই ভাই প্রাকৃতিক একটা গাছ গন্ধ আছে না সেই।
হ্যাঁ, প্রাকৃতিক একটা ঘ্রাণ আছে এখানে। আহ, ফিলটা নিয়ে নাও। অক্সিজেন আর অক্সিজেন, এখানে আসলে কোনো অক্সিজেন অভাব নাই। কিন্তু রাসেল ভাইপারও আছে, লাঠি আমার মতো হাতে নিয়ে রাখবেন, কারণ অনেক বানর আছে, বানর সামলাইতে হলে লাঠি লাগে একটা, বুঝছেন? যারা সাজেক গেছেন তারা বুঝেন লাঠির মর্ম কি। আমি গেছি তো একবার, এই জন্য বুঝি।
তাহলে সবাই যে কোনো সময় আসতে পারেন। পানি অনেক ন্যাচারাল পানি একদম, আর পানি অনেক ঠান্ডা। আপনার পানি দেখলে আপনি যখন নামবেন আপনার মন চাইব যে পানি খাইয়ে নিতে, মানে এরকম ঠান্ডা আর এরকম পরিষ্কার পানি, আর ফুললি সেফ। আর আমরা এখান থেকে বের হইতেছি এখন, বের হয়ে দেখতেছি সামনে কি করা যায়, সাথেই থাকুন। ভালোই আমরা ফরেস্ট থেকে বের হয়ে গেছি, আর ভালোই গরম লাগতেছে। সামনে একটা আইসক্রিমের দোকান আছে, দেখে আমার জন্য খাইতে। Berapa ice cream?
Mana aiskrim?
Mana apa pada? Tengok.
Yang ni pada roti kon semua ada gambar ni.
Oh, tak bagi aiskrim sahaja.
Aiskrim
Berapa satu?
yang sedap.
Sedap ah.
Sedap ni. Kalau mau sedap, kita kasih yang sedapnya.
Oke. Sedap ah. Berapa itu?
Ha, ni sedap. Klasik.
Berapa ini?
Lima ringgit.
Satu lima ringgit. Oh, mahal loh.
Dia ada yang sedap. Ini strawberry.
Oh, oke. Ice cream ini.
মানিক ভাই লন, আরে লন।
Nah. Nah.
আচ্ছা, আইসক্রিম খেয়ে তারপরে কথা বলতেছি, আগে বিল বিলটা দিয়ে নেই।
Makan lah, kawan-kawan makan tu.
itu
যে আমরা ফরেস্ট থেকে বের হয়েছি, আর সামনে দেখতে পারতেছেন পার্কিং, পার্কিং এর এরিয়া। আপনি চাইলে এর এখানে পার্ক করতে পারেন, কোনো প্যারা নেই। হয়তো আপনার থেকে ওরা তিন টাকা বা পাঁচ টাকা রাখবে মেবি, বেশি না, বেশি সর্বোচ্চ দশ টাকা, আর বেশি রাখবেই না। কোনো প্যারা নেই, যে কোনো সময় আসতে পারেন। বিশেষ করে সন্ধ্যায় না, সন্ধ্যার আগে আসার চেষ্টা করবেন, কারণ অনেক বড় একটা প্লেস তো অনেক উপরে উঠতে হয়।
আর এই যে আইসক্রিম খেয়েছি, আর গাড়ি বুক দিয়েছি অলরেডি, গাড়ি আসতেছে। গাড়ি আসলে আমরা একটা বাংলা হোটেলে যাব, বাংলা হোটেল থেকে খাওয়া দাওয়া করবো সবাই। কারণ এদিকে দেখতেছি না কোনো কোনো রেস্টুরেন্ট আছে, এখানে সব আছে বাট চিপস তেমন কোনো খাবারের দোকান মোকান নাই এখানে। তাই আমরা একটা ভালো রেস্টুরেন্টে যেতেছি, বাংলা রেস্টুরেন্টে, এখান থেকে খাওয়া দাওয়া করবো, দেন তারপরে ব্যাক করতেছি। আমরা এখন ওয়েট করতেছি গাড়ির জন্য, গাড়ি আসলে তারপর আমরা যেতেছি। আর আইসক্রিমটা শেষ করি আগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে আসছে, আমরা গ্র্যাব বুক করছিলাম, এই যে গাড়ি। দেন আমরা এখানে গাড়ি থেকে উঠতে যেতেছি। আর আমাদের মেম্বার একটা পিছনে আছে দোকানে, পানি নিচ্ছে কিন্তু পানি পে করবে ওই লোকটাই পাইতেছে না, তাই দাঁড়ায় আছে। আর গাড়ি থেকে নামে তারপর কথা বলতেছি। ভিডিও শেষ করতেছি কিছুক্ষণ।
ও শুরু করলে শেষ করে না তো, ওই আরিফ আরিফ যে শুরু করে শেষ করে না।
হ্যালো দর্শক, আমাদের আসলে ঘোরাফেরা অলরেডি শেষ। আমরা রুমের রুমে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি নেক্সট ভিডিওতে আমাদের ভিডিও আপনারা আরো দেখবেন।
রুমে চলে আসছে, এখন রওনা দিলাম।
এই ভিডিওটা আপনারা খুবই খুবই ভিউজ বাড়িয়ে দিবেন আমার বাইকে, ঠিক আছে। আর হচ্ছে কি, আসলে অনেকদিন পরে একটা বাংলাদেশের অনেক অনেক দিন পরে বাংলাদেশের একটা ফিল পাইলাম এই জায়গায় এই ঘুরতে গিয়ে, অনেক ভালো লাগছে।
ওরে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তোর বাংলাদেশে এই ফুল পাবো না।
আসলে প্রাকৃতিক দৃশ্য তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তাছাড়া হচ্ছে তাছাড়া হচ্ছে আমাদের নূর ভাই, ও সবাই সাপোর্ট করবেন, ও নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আশা করি সবাই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you ভাই শেষ করার জন্য আপনাকে। গাইস, তো ভিডিও আপনারা দেখলেন অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আর এটা নেক্সট টাইম আবার অন্য কোনো ভিডিও আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম, বাই
সো গাইস, ভিডিও এখানে শেষ করতেছি। এখন আমরা এখান থেকে যাবো রেস্টুরেন্টে, নর্মালি রেস্টুরেন্টে যা খাওয়া দাওয়া করবো, তেমন কিছু নাই। আর ভিডিও এখানে শেষ করতেছি কারণ ভিডিও লং করতে চাইতেছি না। সো ভালো থাকবেন, খোদা হাফিজ। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই সাপোর্ট করবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল টুল হয় তাহলে মাফ করে দিবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ। বাই বলেন মানিক ভাই, বাই দেন।
বাই, সালাম আলাইকুম।
না না, আমি বাই বাই পর্যন্ত।
মানিক ভাই চিলে আছে, সো বাই।